আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি আরবে আমরা যারা আছি তাদের সবচাইতে বড় একটা সমস্যা হচ্ছে মিথ্যা মামলা সমস্যা। যেটা হতে পারে আপনার কফিল আপনাকে মামলা দিয়েছে, সেটা হতে পারে আপনার মুদির আপনাকে মামলা দিয়েছে, বা সেটা হতে পারে আপনার পরিচিত কোনো বন্ধু আপনাকে মামলা দিয়েছে। অনেকেই সত্য মামলার যার পেছে ফেসে গেছেন, বা অনেকেই মিথ্যা মামলা যার উপরে এসেছে সেও বিপদে আছেন। তবে সবচাইতে বেশি আমরা এখানে দেখতে পাচ্ছি সাপ্লাই কোম্পানিগুলো লোকগুলোকে নিয়ে আসার পর অত্যাচার করে তাদের কাছ থেকে সাদা কাগজে সিগনেচার রেখে তাদের উপরে কিন্তু মামলা করতেছে। আবার এমনও দেখা যাচ্ছে কফিল মোটা অঙ্কের টাকা চাচ্ছে, সেই টাকাটা আমরা দিতে পারতেছি না, যার কারণে কফিল সেই আমেলের বিরুদ্ধে মামলা করতেছে। প্রত্যেকটা ক্ষেত্রেই এই নতুন প্রবাসীরা যারা আসতেছে তারা কিন্তু এই মামলা জনিত সমস্যায় ভুগতেছে। এমনও কিছু প্রবাসী আছে যে বড় বড় বিজনেসম্যান, কিন্তু তার কফিল তাকে 50,000 রিয়ালের মামলা দিয়েছে। আবার অনেক সময় দেখা যায় কারো সাথে আপনি মারামারি করেছেন, এরপর আপনার বিরুদ্ধে মামলা হয়েছে। অথবা দেখা গেল যে আপনি আপনার কফিলের বাড়ি থেকে পালিয়ে চলে গেছেন, আপনার কফিল আপনাকে চুরির মামলা দিয়েছে, বা কফিলের দোকান থেকে আপনি চুরি করেছেন, ক্যাশ থেকে টাকা নিয়েছেন, এরকম একটা মামলা করেছে। সত্য বা মিথ্যা যে কোনো মামলার যদি আপনারা সমাধান করতে চান তাহলে Toufik Elahi official service আছে আপনাদের সঙ্গে। যারাই যে কোনো মামলার যদি সমাধান চাচ্ছেন বা এই মামলা থেকে বের হয়ে আপনি দেশে চলে যেতে চাচ্ছেন, সেটার কিন্তু সমাধান আছে ইনশাআল্লাহ আমাদের কাছে। যদি আপনার 50,000 রিয়ালের মামলা থাকে, যদি আপনার 1 লক্ষ রিয়ালের মামলা থাকে, যদি আপনার 20,000 30,000 রিয়ালের মামলা থাকে, প্রত্যেকটা মামলা বা চুরির মামলা হতে পারে বা মারামারির মামলা হতে পারে, যে কোনো মামলার সমাধান করে আপনি দেশে যেতে চাচ্ছেন, সেটার যে প্রপারলি গাইডলাইন, কিভাবে আপনার এই মামলাটাকে সমাধান করবেন বা আমাদের মাধ্যমে যদি এটার সার্ভিস নিতে চান তাহলে আমরা খুব সহজেই আপনাকে এই সার্ভিসটা দিতে পারবো। স্ক্রিনে আপনারা তিনটা নাম্বার পাবেন, শুধুমাত্র এই তিনটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আমার নাম্বার, বিশেষ করে আমার নাম্বারে শিওর হয়ে তারপর আপনারা আমাদের অফিসের সাথে কন্ট্যাক্ট করবেন। নাম্বারটা হচ্ছে 0505106391। প্রত্যেকটা ভিডিওতে আমি নাম্বার বলে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ বিভিন্ন প্রতারক চক্র আমার ছবি ব্যবহার করে বিভিন্ন সহজ সরল প্রবাসীদের কাছ থেকে কিন্তু টাকা পয়সা নিয়ে তাদেরকে ফাঁসাচ্ছে। তাই আশা করতেছি আপনারা শুধুমাত্র আমার এই একটা নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সাথে কথা বলে শিওর হয়ে তারপর যে কোনো লেনদেন করার চেষ্টা করবেন। তো আর নয় ভয়, যাদের মামলা আছে, যদি আপনি মামলাটাকে নিষ্পত্তি করে আপনি দেশে যেতে চাচ্ছেন, এক্ষেত্রে আমাদের অফিসের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।